নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক কন্যা রাশির জুন মাস কেমন কাটতে চলেছে। কন্যা রাশির জুন মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল কেমন কাটবে, কেমন হবে, কি কি হতে চলেছে কন্যা রাশির জুন মাসে, চলুন দেখে নেওয়া যাক। কন্যা রাশির উপাদান পৃথিবী। কন্যা রাশির শুভ বার হচ্ছে সপ্তাহে বুধবার, শুক্রবার এবং শনিবার। শুভ পাথর হচ্ছে পান্না। শুভ ধাতু সোনা এবং রূপো। শুভ দিক দক্ষিণ। শুভ সংখ্যা তিন এবং আট। শুভ রং হচ্ছে সবুজ। আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী গণেশজি। শুভ দিন হচ্ছে এক, দুই, সাত, আট, দশ, এগারো, চোদ্দো, পনেরো, উনিশ, কুড়ি, আঠাশ এবং উনত্রিশ এবং অশুভ দিনগুলি হচ্ছে তিন, চার, ছয়, বারো, তেরো, সতেরো, বাইশ এবং তিরিশ। এবার চলুন দেখে নেওয়া যাক কন্যা রাশির কেমন হতে চলেছে জুন মাস। কেরিয়ারের দিক দিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের মাসটি ঠিকঠাক হবে। ভালোভাবে কাজ করার উপর অধিক মনোনিবেশ করতে হবে। কেরিয়ারে কিছু পরিবর্তন সম্ভব। সরকারি চাকরিজীবীদের বদলি হতে পারে, এমনকি বিভাগীয় পরিবর্তন সম্ভব। মাসের মাঝামাঝি সময় চাকরিতে আপনাদের পরিস্থিতি প্রবল হবে। পরিশ্রম এবং উপস্থিত বুদ্ধির জেরে নিজের কাজ সম্পন্ন করবেন। পনেরো তারিখের পর সরকারি চাকরি পেতে পারেন। আবার আগে থেকে যারা সরকারি চাকরি করেন তাদের পদোন্নতি হতে পারে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের বুদ্ধি আরও তীক্ষ্ণ হবে। আপনার গৃহীত সিদ্ধান্তের গুরুত্ব কেউ বুঝতে পারবে না, কিন্তু তার দ্বারা শুভ ফল পাবেন। ব্যবসায়িক যাত্রার দ্বারা সাফল্য পথ প্রশস্ত হবে। ব্যবসায় দ্রুত গতিতে উন্নতি দেখতে পাবেন এই রাশির জাতক জাতিকারা। আটকে থাকা কাজও কিন্তু সম্পন্ন হবে এই মাসে। আর্থিক দিক দিয়ে কন্যা রাশির এই মাসটি ঠিকঠাক। এই মাসে ব্যয় বাড়বে, কিন্তু কোনো বিশেষ কাজের জন্য ব্যাংক থেকে ঋণও নিতে পারেন। এই সময় ঋণ বৃদ্ধির যোগ রয়েছে। ভেবেচিন্তে ঋণ নেবেন। প্রয়োজনের চেয়ে বেশি ঋণ নিলে তা শোধ করতে পারবেন না। তবে গ্রহগতির প্রভাবে পরবর্তীকালে আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। গোপন আয়ও সম্ভব। অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ রয়েছে। শেয়ার বাজারে লগ্নির আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন, তা না হলে লাভের পরিবর্তে লোকসানও হওয়ার সম্ভাবনা আছে। এই মাসে আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। কোনো গভীর শারীরিক সমস্যা সম্ভব হবে, তাই স্বাস্থ্যের যত্ন নিন। কোনো গাফিলতি করবেন না। এমনকি এ মাসে কোনো শল্য চিকিৎসার সম্ভাবনাও রয়েছে। রক্তবিকার সম্ভব। রক্তচাপ অনিয়মিত হবে। সাবধানে গাড়ি চালান। দুর্ঘটনার শিকার হতে পারেন, আঘাত পেতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে অপেক্ষাকৃত অনুকূল। চোখের রোগ, পেটের সমস্যা হতে পারে। প্রেম সম্পর্কের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল। সঙ্গীর সঙ্গে কিছু না কিছু করতে তৎপর থাকবেন। পরিবারের সদস্যদের সঙ্গে প্রেমের সাক্ষাৎ করাতে পারেন। এই রাশির অবিবাহিত জাতকদের বিয়ের যোগ রয়েছে। অন্যদিকে কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে।
জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা সম্ভব, তার ব্যবহারে পরিবর্তন দেখা দেবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে, তবে পরবর্তীকালে পরিস্থিতি উন্নত হবে এই রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য সম্পর্কে মাধুর্য বাড়বে। পারিবারিক জীবনের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের মাসটি মাঝারি। পারিবারিক জীবনের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি মাঝারি। পরিবারের সদস্যদের সঙ্গে দূরের যাত্রায় যেতে পারেন। পারিবারিক ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। আবার ব্যবসায় পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন, যার দ্বারা পরিবারের আমদানি বৃদ্ধি পাবে। সম্পত্তি লাভের পথ প্রশস্ত হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মাধুর্য বজায় রাখুন। নিজেকে একা ভাববেন না, সকলের সঙ্গে মিলেমিশে থাকুন।